আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পারতেছেন যে আমার আঙ্গুর ফল চাষের জমিটা চাষ দেওয়া হইতেছে এবং এই ভিডিওটি মূলত প্রায় আরও 20-25 দিন আগের, তখন আর কি ভিডিওটি ছাড়তে পারি নাই মোবাইলের যে কোনো সমস্যার কারণে। আর কাজগুলাও একদম স্লো গতিতে হয়েছে, কারণ মনে করেন যে প্রায় প্রতিদিনই বৃষ্টি পড়ছে। কিন্তু এখন আপাতত চারা আনছি, গর্ত করা হয়ে গেছে, কিন্তু ভাবলাম যে ভিডিওগুলো দিয়ে রাখি। যারা আমার আর কি ভিডিওগুলো দেখে অনেকে সাবস্ক্রাইব করতেছে, ওনারা এইভাবেই সাবস্ক্রাইব করতেছে যে মনে করেন আমি কিভাবে কি করছি সম্পূর্ণটা দেখার জন্য, যে পরবর্তী চাষাবাদ করে আমার প্রত্যেকটা ভিডিও আছে, কখন কি করলাম, কখন জমিতে কি দিলাম না দিলাম, সব ধরনের ভিডিও করতেছি। সেই জন্য এই ভিডিওটাও ছাড়লাম যে পর্যায়ক্রমেই ছাড়ি, যে একটু লেট হোক, পরবর্তীতে আর কি দাপা দাপ করে ছেড়ে দেবো বাদ বাকিগুলো। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কিভাবে চাষ দেওয়া হইলো। কিন্তু আমি যতটা আর কি যেভাবে চাইছিলাম আমার মন মতো করতে পারি নাই, কারণ ভাই এবার মৌসুমটা খুবই খারাপ। যে আমি যখন থেকে নেত করছি চাষাবাদ করব তখন থেকে বৃষ্টি শুরু, না হইলে বড় ট্রাক্টর দিয়ে চাষাবাদ করতাম। এখন বড় ট্রাক্টর না পাওয়ার কারণে আমি ছোটোটা দিয়েই করতেছি। এবং এই বছরের মূলত সিজনটাও শেষের দিকে,
আম গাছ দেখা যায় না ডোরুম করবো না।
তাই আর কি তাড়াতাড়ি করতে চাইতেছিলাম, কিন্তু আবহাওয়া পরিস্থিতির কাছে আমরা মানুষ কিন্তু অসহায় ভাই। যতই তাড়াতাড়ি করতে চাই না কেন আবহাওয়ার সাথে আমাদের কারো কোনো হাত নেই। সো এখনো মনে করেন যেখানে আমার 5 দিনের কাজ হইতেছে 25 দিন 30 দিনে, এই অবস্থায় আছি। আল্লাহ ভরসা, আমি পিছু পা হতেছি না, কাজ এগিয়ে নিয়ে যাব। আপনারা দোয়া করবেন, আল্লাহ ভরসা। যে কোথায় যাই সেটা আমিও জানি না কোন পর্যন্ত যাব, কিন্তু আশা করি প্রত্যাশা রাখি যে অনেক দূরে যাব। আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। দেখতে পারতেছেন এখন আর কি চাষাবাদ শেষে মই দেওয়া হইতেছে, 4টি চাষ দেওয়া হয়েছে জমিতে, তারপরে মই দেওয়া হচ্ছে। এবং এই মাটিগুলো আর কি ভেজা ভেজা থাকার কারণে একদম জোরজোরে হয় নাই। এবং এর পরবর্তীতে জমিতে ড্রেনেজ সিস্টেম করা হয়েছে, 6টা ড্রেন দেওয়া হয়েছে লম্বা লম্বি, সেটাও দেখতে পারবেন পরবর্তীতে আসবে ভিডিওতে। এবং চারা আনতে গিয়ে আমি একটি মোটামুটি প্রতারণায় বলা চলে এরকম একটি ফাঁদে পড়ে গেছি ভাই। আমার 10-12 হাজার টাকা এই চারার পিছনে লস চলে গেছে। সেগুলো নিয়েও বিস্তারিত ভিডিও আসবে, আমি সব ভিডিও করে রাখছি।
করছো কান।
ও ওড়া ভাঙ্গো।
আপনারা সকলেই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবগুলো আপডেট দেখার জন্য।
আরে ওই সামনেটা ছাড়া একটা ছাতা ধরবে।
দেখতে থাকুন পুরো ভিডিওটি এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এখানে আম গাছের উপরে দেখতে পারতেছেন মাচা। এই মাচাটি বানিয়েছি আমরা জমিতে কাজ করব, তখন মাঝে মাঝে উঠে মনে করেন একটু রেস্ট নেব, তারপর আবার কাজ করব, এই উদ্দেশ্যে। তো আশা করি সকলের কাছে ভিডিওটি ভালো লাগছে। আর এখনো যেহেতু জমিতে চারা লাগাইনি সেহেতু বেশি একটা ভালো লাগার কথাও না। ধন্যবাদ সকলকে ভিডিওটি এনজয় করার জন্য।